হাই গাইস, কি খবর সবার? চলে আসলাম অনেকদিন পর, অনেকদিন পর একটা video নিয়ে। সো video করার একটা উদ্দেশ্য আছে, এতদিন কেন video দিন সেটা বলবো। আর আজকের ওয়েদারটা খুব ভালো, কারণ এই কয়েকদিন খুব গরম গেছে, আজকে মোটামুটি ওয়েদারটা ঠান্ডা, মনে হয় বৃষ্টি হবে। তো যাই হোক, এখন আসি আমাদের খামারের দিকে। তো আমাদের খামারে দেখতে পাচ্ছেন আপনারা এখানে, সরি লাইটিং একটু সমস্যা। ওকে গাইস, আমাদের খামারে দেখেন এখন অনেক পরিবর্তন দেখতে পাচ্ছেন। এদিকে আমরা খোপ করছি, <clears throat> মানে খোপের ফ্রেম করছি, এর ভিতরে খোপ করব, খোপ ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি করব। তারপরে এদিকে আমরা কিছু পরিবর্তন করছিলাম যে এই এই পাশে দুই খাঁচাটাকে আমরা আনছিলাম এই পাশে। সো যেহেতু এখন বর্ষাকাল, বৃষ্টি বাদল আর দিনে এদিকে যেহেতু কোনো সাপোর্ট নাই, তো এদিক দিয়ে আর এদিক দিয়ে পানি আসে, এখানে ভিজে যায়। সো এখানে আবার এখানে রাখছি। খুব শীঘ্রই আমরা এখানে পলিথিন দিয়ে কোনো একটা সাপোর্ট দিয়ে দেবো। এবং এখানে দেখুন মাশাআল্লাহ, এদের খাবার দেবো এখন, এদের এখন ছেড়ে দেই, এরা খুব শীঘ্রই ডিম দেবে। সোয়া চন্দন, এদিকে আছে শার্টিন, এ দুটারে এই এই ঢাকাইয়া মাদিরে জোড়া দিছিলাম আমাদের এই যে এই মশালদমের সাথে, সরি কালদমের সাথে। তারপরে জোড়া ভেঙে এটার সাথে দিয়েছি। তারা একটা ডিম দিয়েছিল কিন্তু ডিমটা জমে নাই, এজন্য ফেলে দিয়েছি। বেরো, সো মাদিটাও বেরোবে, তাছাড়া আমি ধরে বের করে দিই। Okay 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 sorry sorry. তো এদিকে আছে আমাদের লাক্ষা, লাক্ষার পর আছে এদিকে আরেক লাক্ষা। মাশাআল্লাহ, নটটার কাহিনী কি বা এই নটটার এই সিরাজি মাদি নরের সাথে মারামারি করে ওর এই অবস্থা। এখন খুব ক্ষুধার্ত, এদের খাবার দেয় না, ধরে বের করে দিই। তো এ হচ্ছে মোটামুটি। এখন খাবার দিয়ে দেবো। দেখুন এর কী পরিমাণ ক্ষুধার্ত। সো খাবার দিয়ে দিয়ে এদের, বিসমিল্লাহ। যেহেতু সকালবেলা আমি আসি নাই, এটা প্রথম খাবার ওদের দুপুরবেলা, এখন একটা বাজতেছে অলমোস্ট। সো এই হচ্ছে খামারের অবস্থা। তারপরে আমাদের এই লাক্ষাটা ছিল আমাদের বাসায়, সো বাসায় থেকে লাক্ষাটা আনছি। মাশাআল্লাহ, এর কিন্তু হ্যান্ড ফিডিং করা লাগে ভাই, এক লাখ লাখ খেতে পারে তাও খায় না, হ্যান্ড ফিডিং করা লাগে। সো এর জন্য আনছিলাম আমাদের বুট, কারণ এ পুরো একটা বুট খাই। এ খাওয়াটা আমি দেখাই দেবো আপনারা, দেখুন দেখুন মাশাআল্লাহ। একলা একলা সব করতে পারে, কিন্তু তাও আমার খাওয়া লাগে, কারণ এ একা একা খায় না, আমার থেকে খায়। যখন আমি থাকি না তখন একা একা খাই। এদিকে আমাদের মুখির জোড়াটা গাইস আসেন, আমাদের মুখী আনছিলাম আমরা, আপনারা জানেন যে মুখির সাথে বাচ্চা আনছিলাম, বাচ্চাটা মারা গেছে। কারণ আমাদের ওই বাচ্চা আনার জন্য ওই বাচ্চার সাথে সাথে আমাদের খামারে ভাইরাস চলে আসে। তো ভাইরাসের জন্য আমাদের এখানে দেখুন এদিকে, ও শেট, বাচ্চা এখান থেকে নেমে গেছে গাইস। মাশাআল্লাহ, এই যে বাচ্চা দেখুন নেমে ওদের সাথে খাবার খাচ্ছে, মাশাআল্লাহ।
সো বাচ্চাটাই আমি দেখাই দিই ভালো করে। সো বাচ্চা এই যে দেখুন, বাচ্চার পায়ে পক্স উঠছে, মানে ওই কবুতর আনার পর থেকে আমার খামারে এই সমস্যা। তারপরে এখানে এই বাচ্চারও পক্স উঠছে। সো এদের ট্রিটমেন্ট আছে, এটার খুব একটা বেশি ক্ষতি হয়নি। এখানে কিছু খাবার পড়ছে, ওটা খাচ্ছে। তারপরে যেগুলো ইফেক্টিভ হয়েছে ওগুলোকে আমি আলাদা করছি। মুরগি তো অলওয়েজ আলাদা করেই রাখছি। ঘুঘু ইফেক্টিভ হয়েছে তো এটা আলাদা করছি। তারপরে আমি যে এই যে পাকিস্তানের এই বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে, এটা ভালোভাবেই ধরছিল, এটা অনেকদিন আগে মারা যাওয়ার কথা, তো আমি এই ট্রিটমেন্ট করে আলহামদুলিল্লাহ বাঁচাই রাখছি, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো গাইস এ হচ্ছে মোটামুটি খাবারের অবস্থা। আমি খামার কালকে ক্লিন করছিলাম, ফুল খামার ক্লিন করে খামারে পুরো খামারে পটাশ সরে দিছিলাম, আমি শর্টস দিছিলাম, আপনারা দেখেছিলেন। তো এদিকে আমাদের মাদিটা বের হয়ে গেছে। সো এদের ড্রপিংটা দেখাই আমি। সো এদের ড্রপিংটা দেখেন। সো এদের আমি এখন কি করাবো, এখন এদের কৃমি কোর্স করাবো। কৃমি কোর্স করানোর আগে তিন দিন, আজ থেকে শুরু, আজকাল পরশু। ওকে, আজকাল পরশু আমরা হচ্ছে যে এখানে এটা খাওয়াবো, কার্মিনা খাওয়াবো সিরাপ। তারপরে তিন দিন পর চার দিনের বেলায় আমরা কৃমির ওষুধ দিয়ে দিব, অ্যালবিন দিয়ে দিব। সো এটা খাওয়ানোর নিয়ম আপনারা দেখে নিয়েন, আমি আর এটা বললাম না, বললে অবশ্য video একটু বেশি লম্বা হয়ে যাবে। সো আমার থেকে অনেক ভালো যারা জানে তাদের থেকে জেনে নিয়েন। তো এই হচ্ছে খামারের মোটামুটি অবস্থা। আর এদিকে দেখুন এরা কত সুন্দর ডিম করে ভাই, মাশাআল্লাহ। তো এদের কৃমি কোর্স করানোর পর আমাদের অনেক কবুতর আছে খামারে যেগুলো ডিম দিচ্ছে না দেওয়ার কথা, তো সেগুলোদের আমরা কৃমি কোর্স করাবো, তারপরে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। সো এদিকে আমাদের ইলেকট্রিসিটি চলে গেছে। তো যাই হোক, বাচ্চাটা দেখাই আমি আমাদের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন মাশাআল্লাহ। সো এদের কিছুদিন পর আমরা বাড়ি চিনাবো, এদের এক ঘন্টা করে আমরা বাইরে রাখবো বা টিনের ওপর রাখবো যাতে এরা আশেপাশে বাড়ি চেনে, কারণ এগুলো আমার ফ্লাইং ফ্লাইংয়ের কবুতর। কতটা অ্যাক্টিভ দেখুন মাশাআল্লাহ। ওই বাচ্চাটা অ্যাক্টিভ ছিল, এর থেকে বেশি অ্যাক্টিভ ছিল ওই বাচ্চা। ওই বাচ্চা আমি বাসায় নিয়ে গেছিলাম, ওর পায়ে সমস্যা হয়েছিল। সো ভিডিওটা আমি আপলোড করিনি, video রেডি ছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো গাইস আজকে video এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকে অনেকদিন পর video দিলাম, রেগুলার video আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাচ্চাটা আমি ভালো করে দেখাই দিই আপনাদের।